আসসালামু আলাইকুম। ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল একেবারে দরজায় কড়া নাড়ছে। এই ভিডিওটা যখন শুট করছি তার কয়েক ঘন্টা পর বাংলাদেশ ফুটবল দল সিঙ্গাপুরের বিপক্ষে মাঠে নামছে। তো বাংলাদেশ এই মুহূর্তে ফুটবল জ্বরে আক্রান্ত, কিন্তু ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল শুরু হচ্ছে কালকে থেকে। তারপর বাংলাদেশ কিছুদিন পর শ্রীলঙ্কা সফরে যাবে। আমার মনে হয় যে বাংলাদেশের মানুষ আবারও ক্রিকেটে ফিরে আসবে। হয়তো অনেক ট্রোল হবে, অনেক গালাগালি হবে, ফেসবুকে হাহা রিয়াক্টের বন্যায় সবাই ভেসে যাবে, কিন্তু ক্রিকেট থেকে আসলে মুখ ফেরানোটা বাংলাদেশের মানুষের জন্য খুব একটা সহজ হবে না। Coming back to the World Test Championship final, দুই ফাইনালিস্ট কে কে আমরা সবাই জানি। অস্ট্রেলিয়া তারা ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, অন্যদিকে সাউথ আফ্রিকা যারা প্রথমবারের মতো এবার ফাইনালে মোকাবেলা করতে যাচ্ছে। এবং শুধুমাত্র ফাইনালে তারা প্রথমবারের মতো উঠেছে সেটা কিন্তু না, তারা কিন্তু আমরা এই এবারের পুরো সাইকেলটার দিকে যদি তাকাই টেবিল টপার হিসেবে তারা কিন্তু এসেছে। প্রায় সেভেন্টি পার্সেন্টের কাছাকাছি পয়েন্ট তারা নিয়েছে, আটটা জয় একটা ড্র সহ তেরোটা ম্যাচ থেকে। অন্যদিকে অস্ট্রেলিয়া তারাও কিন্তু সিক্সটি সেভেন পার্সেন্টের আশেপাশে পয়েন্ট নিয়ে নাম্বার টুতে ছিল। তো আমার কাছে মনে হয় যে বেস্ট দুটো টিম অবশ্যই বেশ দুর্দান্ত ফর্মেও রয়েছে। সুতরাং বেস্ট দুটো টিম, দুটো ডিজার্ভিং টিম ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে মুখোমুখি হতে যাচ্ছে, যেটা কাল থেকে শুরু হতে যাচ্ছে লর্ডসে। এবার লর্ডসের আমরা যদি রেকর্ডের দিকে তাকাই, লাস্ট তিনটা করে ম্যাচ যদি ধরি, দু হাজার বাইশে সর্বশেষ টেস্ট সাউথ আফ্রিকা লর্ডসে খেলেছিল, এর মধ্যে দু হাজার সতেরোতে একটা ম্যাচ তারা হেরেছিল, বাকি দুটো কিন্তু তারা জিতেছে, অর্থাৎ তিনটার মধ্যে দুটো জিতেছে। অন্যদিকে অস্ট্রেলিয়া লাস্ট তিনটার মধ্যে কোনোটাই কিন্তু হারেনি, দুটো জয় এবং একটা ড্র, যেই ড্রটা হয়েছিল দু হাজার উনিশ সালে এবং সর্বশেষ তারা দু হাজার তেইশ সালে লর্ডসের মাঠে খেলেছিল এবং ম্যাচটা দুর্দান্ত একটা ম্যাচ ছিল, অ্যাশেজের মধ্যে ছিল, সেই ম্যাচটা তারা জিতে নিয়েছিল। তাহলে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপে এক্সট্রা এজ কারা পাবে, কিভাবে পাবে, এসব প্রশ্ন তো আসবেই, কিন্তু সবার আগে প্রশ্ন হবে যে ইলেভেনটা কি হবে। দুই দলের ইলেভেন নিয়ে আজকে যদি আমরা একটু আলোচনা করি, তাহলে ইলেভেন সিলেকশনের ক্ষেত্রে কয়েকটা জিনিস, বিশেষ করে আপনি যখন লর্ডসে খেলবেন কয়েকটা জিনিস কিন্তু মাথায় রাখতে হবে। লর্ডসে একটা স্লোপ রয়েছে, বেশ ভালো ধরনের একটা ঢাল রয়েছে, যে কারণে দুই এন্ড থেকে দুই ধরনের বোলাররা অ্যাডভান্টেজ পায়। আমরা যদি নার্সারি এন্ড থেকে চিন্তা করি, যেটা এগেইনস্ট the slope বোলারকে যেতে হয়, তো সেই জায়গায় হচ্ছে আমরা কিন্তু দেখেছি যে যেসব বোলাররা একটু আউটসুইং ভালো পারেন তারা অ্যাডভান্টেজ পায়। আবার অন্যদিকে উইথ the slope যারা আসেন, স্লোপের দিকে ঢালটা ব্যবহার করে যারা আসেন, সেই এন্ড থেকে, প্যাভিলিয়ন এন্ড থেকে হিট the deck bowler যারা একটু ইনসুইং পারেন তারা কিন্তু এখানে ভালো অ্যাডভান্টেজ পান। আমরা গ্লেন ম্যাকগ্রাকে দেখেছি, কারেন্ট অস্ট্রেলিয়া টিমে আমরা প্যাট কামিন্স, জশ হেজেলউডের কথা বলতে পারি, যারা ওই প্যাভিলিয়ন এন্ডের অ্যাডভান্টেজটা কিন্তু এক্সট্রাক্ট করতে পারেন। কন্ডিশনের দিকে যদি তাকাই, আমার কাছে মনে হয় যে কন্ডিশনটা একটু গরমই থাকবে লর্ডসে এই সময়টা। তো উইকেট আসলে আমার মনে হয় যে ফ্ল্যাট ব্যাটিং পিচ থাকবে এবং ডে থ্রি ফোর ওই সময় থেকে স্পিনাররা কিছু অ্যাডভান্টেজ হয়তোবা পেতে পারেন, এটা আমার ধারণা। একেবারে বোলিং ফ্রেন্ডলি উইকেট থাকবে না বলেই আমি মনে করি। সাউথ আফ্রিকার একাদশটা কি হতে পারে? দুই হাজার বাইশ সালে সর্বশেষ যখন সাউথ আফ্রিকা ইংল্যান্ডে বা এই লর্ডসে খেলেছিল, সেই সাউথ আফ্রিকা আর বর্তমান সাউথ আফ্রিকার মধ্যে কিন্তু হিউজ ডিফারেন্স, অনেক নতুন মুখ, একেবারে ইয়াং লুকিং একটা সাইড সাউথ আফ্রিকা টিমে। আমরা যদি দেখি যে অভিজ্ঞতার মধ্যে এইডেন মার্করামের কথা বলতে পারি, যিনি কিন্তু এই টিমটাতে হয়তোবা ওপেন করবেন এবং তার স্পটটা মোটামুটি ফিক্সড। এইডেন মার্করামের সাথে আমার মনে হয় ডিজর্জি, তিনি যদি ফিট থাকেন তিনি ওপেন করবেন। এরপরে নাম্বার থ্রিতে হয়তো আমরা রায়ান রিকেলটনকে দেখতে পারি। রায়ান রিকেলটন আমরা কিন্তু জানি পাকিস্তানের সাথে কিছুদিন আগে দুর্দান্ত একটা ডাবল সেঞ্চুরি করেছেন, কিন্তু সেটা তিনি করেছিলেন ওপেনার হিসেবে। তবে সেই ম্যাচে আবার ডিজর্জি ছিলেন না, সুতরাং ডিজর্জি তিনিও ভালো ব্যাটিং ফর্মে রয়েছেন। ডিজর্জি ফিরে আসলে আমার মনে হয় যে তিনি ওপেনিং স্পটটা ফিরে পাবেন মার্করামের সাথে, আর সেক্ষেত্রে রায়ান রিকেলটন নাম্বার থ্রিতে চলে আসবেন। নাম্বার ফোরে সাউথ আফ্রিকা কিন্তু রিসেন্ট টাইমসে একটু অ্যাগ্রেসিভ কোনো একটা অপশন খুঁজতে চায়, তো সেই জায়গা থেকে ট্রিস্টান স্টাবস একটা খুব ভালো ফিট হতে পারেন নাম্বার ফোরে। নাম্বার ফাইভে Temba Bavuma, he brings the experience, he is in very good form. ষাটের উপরে গড়ে এবারের টেস্ট চ্যাম্পিয়নশিপে তিনি রান করেছেন, যদিও নেথান লায়নের বিপক্ষে একটুখানি ভুলে যাওয়ার মতো ইতিহাস রয়েছে তার, কিন্তু তারপরও আমার মনে হয় মিডল অর্ডারের প্রাণ ভোমরা হয়ে থাকবেন অধিনায়ক টেম্বা বাভুমা। নাম্বার সিক্সে সাউথ আফ্রিকা টিম ম্যানেজমেন্টের একটু ডিসিশন নেওয়ার ব্যাপার রয়েছে। এখানে দুটো অপশন রয়েছেন, একটা হতে পারে বেডিংহাম, যদি সাউথ আফ্রিকা একজন ব্যাটার খেলাতে চায়, আর আরেকটা অপশন হতে পারে একটা অলরাউন্ডার। তো সেই জায়গায় একটা ভালো অপশন হতে পারে করবিন বশ। করবিন বশ তার কিন্তু ইন্টারন্যাশনাল ক্যারিয়ারটা অনেক সমৃদ্ধ না, মাত্র একটা ম্যাচ খেলেছেন। ফার্স্ট ক্লাসের দিকে যদি আমরা তাকাই, ফার্স্ট ক্লাসে কিন্তু তার খুব ভালো ক্যারিয়ার রয়েছে। ব্যাট হাতে একচল্লিশের ওপরে তার এভারেজ, এগারোটা ফিফটি রয়েছে, বল হাতে সাতাত্তরটা উইকেট রয়েছে। নাম্বার ফাইভ বোলার হিসেবে আমার মনে হয় করবিন বশ এখানে একটা ভালো অপশন হতে পারেন। নাম্বার ফাইভ বোলার যেহেতু বলেই ফেলেছি, আমার মনে হয় আপনারা বুঝে গেছেন যে আমি যে একাদশটার কথা ভাবছি সেখানে হয়তো মূল বোলার সাউথ আফ্রিকার চারজনের বেশি থাকবেন না। তবে মূল বোলারের আলোচনায় আসার আগে নাম্বার সেভেনে আরেকটা ব্যাটার ঢুকে যাবেন, যিনি একই সাথে উইকেট কিপিংও করেন, তিনি হচ্ছেন কাইল ভেরাইনা। অবশ্যই কাইল ভেরাইনাও আরেকটা অপশন হতে পারে যে সাউথ আফ্রিকা এখন ব্যাডিংহামকেও খেলাতে চায়, আর কাইল ভেরাইনার জায়গায় হয়তো বা বসকে খেলানো যেতে পারে, যেহেতু রিকেলটন রয়েছেন, উইকেট কিপিং তিনিও তিনি করেন। কিন্তু আমার মনে হয় যে নাম্বার থ্রিতে ব্যাট করা আর হচ্ছে একটা টেস্ট ম্যাচে উইকেট কিপিং করা too much workload, plus Kyle Verreynne খুব ভালো ব্যাটিং ফর্মে রয়েছেন, সবকিছু মিলিয়ে আমার মনে হয় Verreynne will be an automatic choice in the eleven. তো সেই জায়গায় নাম্বার সিক্সে বেডিংহাম অথবা করবিন বশ, আমার প্রেফারেন্স হচ্ছে করবিন বশ, অনলি because অস্ট্রেলিয়ার বিশটা উইকেট তো নিতে হবে এই ম্যাচটা জেতার জন্য, তো সেই জায়গায় আমার মনে হয় ফিফথ বোলিং অপশনটা কাজে লাগবে। তো নাম্বার সেভেন যখন হয়ে গেল, বললামই যে পরে চারজন বোলার, সো চারজন বোলারের মধ্যে কাগিসো রাবাদা, কাগিসো রাবাদা অস্ট্রেলিয়ার এগেনস্টে তার একটা মানে মারাত্মক লেভেলের একটা রেকর্ড তার রয়েছে। আঠারো ইনিংসে তিনি উনপঞ্চাশটা উইকেট পেয়েছেন অস্ট্রেলিয়ার বিপক্ষে। সুতরাং Kagiso Rabada will be a very tough bowler to handle অস্ট্রেলিয়ার ব্যাটারদের জন্য। সো রাবাদার কথা প্রথমেই চলে আসছে, কিন্তু ব্যাটিং অর্ডারে আমার মনে হয় রাবাদা নাম্বার টেনের দিকেই থাকবেন। তাহলে এইট নাইনে কে আসবে? এইট নাইনে কিন্তু সাউথ আফ্রিকার আরেকটা ভালো অলরাউন্ডার রয়েছে, সেটা হচ্ছে মার্কো ইয়ানসেন, ভালো ফর্মেও রয়েছেন তিনি। আর নাম্বার নাইনে স্পিনার কেশব মহারাজ থাকবেন। নাম্বার ইলেভেনেও আমার মনে হয় সাউথ আফ্রিকার টিম ম্যানেজমেন্টকে একটুখানি ডিসিশন নেওয়ার ব্যাপার রয়েছে। এখানে দুটো অপশন তাদের হাতে রয়েছে, লুঙ্গি এনগিডি যদি তারা অকেশনের দিকে চিন্তা করে এক্সপেরিয়েন্সকে বেশি ভ্যালু করতে চায়, সেই জায়গায় এনগিডি একটা ভালো অপশন হতে পারেন। আর আমার কাছে মনে হয় যে pure bowling point of view থেকে যদি চিন্তা করি তাহলে Dane Paterson could be a better option. Dane Paterson খুব পেসি কোনো বোলার না, কিন্তু তার একটা ভালো ক্রাফটম্যানশিপ রয়েছে। যখন বলের শাইন নষ্ট হয়ে যাবে, ইয়ানসেন এবং রাবাদা তাদের নতুন বলের কাজ শেষ করে আসবেন, তখন আমার কাছে মনে হয় যে ওই তার যে একটা হিট the deck bowling করার ব্যাপার, তার যে একটা ইনসুইং পাওয়ার একটা ব্যাপার রয়েছে, যেটা ওই স্লোপের কথা বলছিলাম, প্যাভিলিয়ন এন্ড থেকে ওই জায়গাটা ভালোভাবে কাজে লাগানোরও কিন্তু একটা ব্যাপার চলে আসবে। সুতরাং আমার কাছে মনে হয়, আমাকে যদি জিজ্ঞাসা করেন, আমি তো ভাই লুঙ্গি এনগিডির ওপরে ডেন পিটারসনকেই প্রেফার করব সাউথ আফ্রিকার ইলেভেনে। এবার আসি অস্ট্রেলিয়ার একাদশটা কেমন হতে পারে। উসমান খাজা একেবারে ফিক্সড ওপেনিংয়ে, যদিও রাবাদার বিপক্ষে তার খুব একটা ভালো রেকর্ড নেই, কিন্তু তারপরে উসমান খাজা তার এক্সপেরিয়েন্স, তার ক্লাস সবকিছু মিলিয়ে আর কোনো অপশন কিন্তু এখানে নেই, বেটার অপশন অস্ট্রেলিয়ার কাছে নেই। বেটার অপশন তো অনেক পরের কথা, অস্ট্রেলিয়ার আসলে উসমান খাজার সাথে ওপেন কে করবেন সেটা বের করতেই গলদঘর্ম হয়ে যাওয়ার কথা। এখানে একটা অপশন হতে পারেন স্যাম কনস্টান্স, কিন্তু মাত্র দুটো টেস্ট খেলা একটা বাচ্চা ছেলে, তাকে ইংল্যান্ডের মতো একটা কন্ডিশনে, লর্ডসের মতো একটা জায়গায় আসলে রাবাদাদের এগেনস্টে নামিয়ে দেওয়া, তাও আবার ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে, not even a series, একটা সিরিজের টেস্ট কিন্তু না এটা। তো সেই জায়গায় আমার কাছে মনে হয় যে স্যাম কনস্টান্স হয়তোবা, আমি হয়তোবা স্যাম কনস্টান্সকে নিতাম না। এই জায়গায় আরেকটা অপশন হতে পারে জশ ইংলিস, কিন্তু আমি আমার কাছে মনে হয় যে অস্ট্রেলিয়া মার্নাস লাবুশেনের কথা একটুখানি ভাবতে পারে ওখানে ওপেন করার জন্য। তাহলে উসমান খাজা, মার্নাস লাবুশেন তারা ওপেন হয়তোবা করতে চাচ্ছেন, করতে পারেন অস্ট্রেলিয়া দলে। নাম্বার থ্রিতে অস্ট্রেলিয়া হয়তোবা ওই আবারও কিন্তু একটা শূন্যতা রয়েছে, ওপেনিং নাম্বার থ্রি এই সলিড পজিশনগুলোতে অস্ট্রেলিয়াকে আসলে রিসেন্ট টাইমসে একটু ভুগতে দেখছি, অপশনের অভাবে দেখছি। তো সেখানে আসলে ক্যামেরন গ্রিন একটা অপশন হতে পারেন, ইনজুরি থেকে ফিরছেন, তার বোলিংটার কি অবস্থা আমরা এখনো জানি না, বোলিং ফিটনেসটা রয়েছে কিনা, এত বড় ইনজুরি থেকে ফেরার পর অস্ট্রেলিয়া তাকে অলরাউন্ডার হিসেবে খেলাবে কিনা সেখানেও কিন্তু একটা প্রশ্ন চলে আসে। তবে আমার কাছে মনে হয় যে নাম্বার থ্রিতে Cameron Green could be a good option. Number ফোরে কোনো প্রশ্ন নেই, স্টিভেন স্মিথ, ফাইভে চলে আসবেন ট্রাভিস হেড, ছয়ে চলে আসবেন Alex Carey. So Alex Carey যখন চলে আসছেন উইকেট কিপার ব্যাটার হিসেবে, সেম উইকেট কিপার ব্যাটার হিসেবে জশ ইংলিসের জায়গাটা পাওয়াটা একটুখানি কঠিন হবে। আর যদি জায়গা পান তাহলে হয়তোবা তাকে ওই ওপেনিংই করতে হবে, কারণ ক্যারিকে ছাড়া ইংলিসের হাতে আমার মনে হয় না কিপিং গ্লাভসটা তুলে দেওয়া হবে। আর সেটা যদি হয়, ইংলিশকে যদি খেলা হয় খেলানো হয় তাহলে লাবুশেন মিডল অর্ডারে চলে আসবেন, তাহলে মিডল অর্ডারে তিনি কোন জায়গায় খেলবেন এখানে কিন্তু একটা প্রশ্ন রয়েই যায়। এবং সেই জন্যই আমার কাছে মনে হয় যে অস্ট্রেলিয়া লাবুশেনকে দিয়ে ওপেন করাবে খোয়াজার সাথে, তাহলে এইদিকে মিডল অর্ডার চার পাঁচ ছয় সর্টেড হয়ে যায় স্মিথ, ট্রাভিস হেড এবং অ্যালেক্স ক্যারিকে দিয়ে। নাম্বার সেভেনে অস্ট্রেলিয়া একজন অলরাউন্ডার হয়তো বা খুঁজবে। তো এই জায়গায় ওয়েবস্টার একটা অপশন হতে পারে। এখন প্রশ্নটা হচ্ছে যে ক্যামেরন গ্রিন যখন রয়েছেন তাহলে আমার ওয়েবস্টারকে কেন দরকার? বরঞ্চ ক্যামেরন গ্রিন থাকাতে আমি যদি ওয়েবস্টারকে অমিট করে লাবুশেনকে মিডল অর্ডারে সুযোগ দিতে পারি, তাহলে ওপেনিংয়ে কনস্টাস অথবা ইংলিশ যে কোনো একটা ওপেনার তো আমি খেলাতেই পারবো। Yes, that is a very valid point. কিন্তু আমার কাছে মনে হয় যে ওই যে যে প্রসঙ্গটা ক্যামেরন গ্রিনের ক্ষেত্রে বললাম যে তার বোলিং ফিটনেসটা কি অবস্থায় রয়েছে এই মুহূর্তে, সেটা হয়তো অস্ট্রেলিয়া চিন্তা করবে। যদি গ্রিন অলরাউন্ডার হিসেবে খেলার মতো ফিট না থাকেন তাহলে কিন্তু তাদের ওই ফিফথ বোলিং অপশনের জন্য ওয়েবস্টারকে নাম্বার সেভেনে লাগবে। এইট নাইন টেন ইলেভেন নিয়ে আমার কাছে মনে হয় যে আর কোনো সন্দেহ, কারো মনে কোনো সন্দেহ থাকার কথা না। Pat Cummins number eight, number নাইনে মিচেল স্টার্ক, তারপর নেথান লায়ন এবং তারপর জশ হেজেলউড। এখন অস্ট্রেলিয়া একটা প্রপার ফিফথ বোলার খেলাতে পারে, ভালো একটা অপশন তাদের হাতে রয়েছে স্কট বোল্যান্ড। আমার কাছে মনে হয় যে ওয়েবস্টার বা এই ধরনের কাউকেই প্রয়োজন হইতো না, স্কট বোল্যান্ড এখানে অটোমেটিক্যালি ঢুকে যেত। অস্ট্রেলিয়া প্রপার পাঁচটা বোলার নিয়ে খেলতে পারতো যদি তাদের ওপেনিংয়ে ওই খোয়াজার একটা প্রপার পার্টনার এবং একটা প্রপার নাম্বার থ্রি ব্যাটার থাকতো। তো ওই জায়গায় যেহেতু অস্ট্রেলিয়া একটুখানি সেই কি অবস্থায় রয়েছে, তো সেই জায়গায় আনফর্চুনেটলি স্কট বোল্যান্ডের মতো একটা বোলারকে হয়তোবা বেঞ্চে বসে থাকতে হবে। এই হচ্ছে আমার মনে হয় আমার প্রেডিকশন অস্ট্রেলিয়া এবং সাউথ আফ্রিকার একাদশটা কি হবে। দুর্দান্ত একটা ফাইনাল দেখার আশায় আমরা কিন্তু রইলাম। আপনার কি মনে হয় কোন টিমের একাদশে কারা কারা সুযোগ পেতে পারেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।